তো বন্ধুরা এই যে গরুদের খাওয়িয়ে আমার বাবুর দিকে খাওয়িয়ে তো বাইরে বানছে একটা, তো এটা বান্ধা পারি না, এটা বানলে এনে দে উঠা পারে না, নামতে উঠতে কষ্ট হয়তো। এই এই যে জায়গা দিয়ে তেতে ঘরেই রাখি। আর ওই যে বুদ্ধিরে বানছি, লালি রইছে, বুদ্ধির এই জায়গা বেঁধা দিছি যে রোদ্রি শুয়ে রইছে। আর ওই যে কথা পূজারা হ্যাঁ পড়ছে স্কুল থেকে, পূজা তো স্কুল জানি কথাই নিয়ে গেছান, এ বললো ছুটি দিছে, পড়াইছে, কি খাও?
বড়ই একটা সময় দিতে বড়ই
বড়ই পাকছে, বড়ই পাকছে,
কাঁচা তাই খাই দিব।
আচ্ছা খাও। তো আমি ওই যে সবজি কাটবার বইছি, তো পূজা ওইটি কাটো, আমি কটা মূল্যে আর নিয়ে আহি, কপি শাল কপি নিয়ে আহি, একটু
তো আমি তো
আচ্ছা ব্যাগটা করে রেখে হ।
নিরামিষ মাছ দেখি দেখাইবে, একটু পেঁয়াজ দেখালি, একটু আলু দিয়ে জল দেন দে তুই, না আমি খাম না এমন না।
এটি মজা আছে।
আর নিরামিষ রান দিয়ে মানে আমার মাছ টাছ ভালো লাগে না,
রান্ধ ধরো।
এসে তোমাকে খালি একটু করে মাছ টান দিই। তা আমি সবজি নিয়ে আহি, আর গরু নিয়ে করে মূলা ভেঙে পাতা নিয়ে আহি, ওইটি কাটো তাহলে যদি বউ আমি শুনছি ওইটি খালি কাটো, নিরামিষে নিয়ে সিম কাটার ওখানে সবজি ওইটি নিয়ে আহি, বেগুন টেগুন আরেকটা দেওয়া আলু পূজারে কাটপাট দিলাম।
আচ্ছা আর আলু দিন।
তো আমি অনেক সবজি ওইটি নিয়ে আহি, তো বাড়িতে যাই নাই, আর যে হুনা বাড়িতে আইতে যে গরু থুয়ে হুনা তো যান যায় না, তো লাফালাফি বাড়িতে আইতে যাই নাই। তো তুমি কাটো, আমি ওইটি গরু নিয়ে আমাকে সবজি বেগুন টেগুন নিয়ে আহি। কোথা যাবি কেন? কোথাও যাইবা মানে যে মানে জল খা, যা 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 সেই বাগুন নিয়ে যা তুই রোদের মধ্যে যা বাগুন
কথা জল খেয়ে যা।
এটা আবার কথা বললাম।
হ্যাঁ ভাই স্যার আমি আনছি মানে পরে। তো সবজি কাটা শেষ, আলু পেঁয়াজ আদা কাঁচামরিচ আর সবজি, পাঁচমিশালি সবজি নিরামিষ আর মাছ দুইটাই রান্না করবো আজকে। তো আজকে পূজা রান্না যে কয়দম আমি রান্ধি, তুই রান্ধো।
এ না
কতটি বাবা পাখি খেলে বসে থাকে। তো পূজা রান্নার বসে আজকে, তো আমি রান্ধি তো নিরামিষ, আর মাছের একটা ভুনা রানবো।
বুনা
ও তো তো যে কাটা বাসা হয়ে গেছে কা,
নাকি খিচুড়ি বুনা?
দিমু
দিয়ে দাও।
এ জল
ভয় পাইতে রে
বুঝাই জল
এই যে দুয়া থইছি খালি অমনি জল তো আছে।
রান্না কেমন হইব, ভয় পাইলে রান্না কেমন হইব, তাই না মা?
বাবা তুমি রান্ধো তাহলে ভয় পাইলে রান্না কেমনি হইব? পূজারে সাহস দিবেন সে কথা, ভয় পাইলে রান্না কেমনি হইব? তুমি একটু রান্না করো তো বাবা।
আচ্ছা আমি দিতাছি,
দুই বোন আজকে রান্না করবো, আমি খালি খামো। একজন নাড়বা একজন দিবা।
আচ্ছা এই যে
তো এই যে নিরামিষ
তাই না?
সুন্দর হয়েছে না
নিরামিষ রসাটা দিয়ে দিলাম।
রান্ধুনি?
রান্ধুনি উইরা গেছে গা। তো প্রথমে যেমন নিরামিষ তরকারি হয়ে গেছে না, নামিয়ে নই, নেমে মাছটা রান্না করে খালি খাওয়া দাওয়া করি।
বাজি মোমো খাইছি।
আমার নিরামিষ হয়ে গেছে গা, না আবার বইছি মাছ রান্নার নিগে। তো রান্ধ আবার মাছ আমারই নামার নাকবানি দেখো নি।
এ রানলে হইতো।
আসতে দাও তাহলে, আমি করি হুদায় খালি দেরি করবা নিছো।
আমাকে জিরে তেজপাতা, তারপরে এলাচ, এটা এলাচ কয়টা
দেও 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 খালি একটা করে দেও।
ধরো।
এই যে বেশি খারাপ তো মশলা যে কষানো হয়ে গেছে, তোর মাছ আলু দিয়ে দিই।
মাছ কি সব থেকে এলাইছে,
কি খাইছো কেমনি?
ভেঙ্গে এলাইছে।
বাঙ্গুক দিয়ে একটু বাঙ্গা বাঙ্গা, তাই এত বড় বড় তাও ভালো লাগে না।
একজনের মাছ খাইতেছে।
দইনা পাতা আনছিলাম একটা, কথা ফালে দিছে পথে
হাতে করে নিয়েছে দেখছি তো আমি।
নিয়ে আইছিলাম তো কি করছে যে, কিন্তু তো গামলায় দেখলাম না, আমার হাতেও দেখলাম না, হয়ে গেছে। মানে একটু জাল হইলেই একটু জিরের বাস, জিরে তো দেশ নেই,
জিরাই তো দিছি, গুড়া দেই নাই।
এই জিরে দিয়ে দিলাম একটু, তো মন নেই তোমার, একটু জাল দাও তো যাব। ডাবের ভিতরের গামাছি খেতে মজা নাই গো, কাঁচা মশলা দিয়ে দিলাম।
হুম ঘামাছি কেমনে
গামাছি যে জলটা বের করে চামিচ দিয়ে উঠিয়ে, হুম পূজা আজকে আলু দিয়ে ঝুল রানলো তেলাপিয়া মাছের,
রান্না আবার উড়ে গেছে গা।
একবার রান দিয়ে একবার উইরা যায়, নাড়া সারা দিবে মন চায়, আবার আহি আবার যায়, হয়ে গেছে যে হ্যাঁ একটু জাল হইব তারপরে নামিয়ে নেব। এই যে গেছে না তেলাপিয়া মাছের আলু দিয়ে একটু ঝুল বানাইছি, নো খেয়ে নিতে আমি খালি
কথা কোন গেলে
ডাক দাও কথা রে। নিরামিষ তরকারি নিছি,
লবণ দম নেই।
দিছি হয়েছি কিনে রে,
উম,
কিনে ভালো হয়
লবণ মাখতে পারতাছি না, শক্ত ভাত।
মেখে দিন, মেখে দিন অমনি কেন বাবা মেখে দিন নাকি তাই কো।
না, এই দেখো আমার খাই গেছে।
ছোট্ট ছোট্ট বগলে থইছে বাবা, ইয়ের বগল না, ছোট ছোট বগলে থইছে।
হুম কি
ওই যে মাছ এত ছোট্ট বগলে ময়না নেব থইছে না কেরা থইছে বা তোর ফিরে যে এই ভিতরে একটু বগল
কনি কি যে কোন
কোন থাকে
তা আমার আমরা থুই হেটাই তার নিচে ডাই ওই ওই ছোট ছোট ভূগোল তাই কম নে।
আমি দেখি না, আমি নিচেটা তামা করি। হ্যাঁ
ও
ওটা আবার মাছ আরে ছুটালি
নে কি জানতে কবে আছি ওই বই গেলাম নেই ব্যথা নাবো নে, তারপরের দিন পরবাতের সময় যে ঘুরে ফিটা দেন
তুমি আরেকবার খাইলে আরেকবার খাইতেছ।
কালকে নেবো না আজকে নেবো না,
আজকে বিকালে নেপি, কালকে তো গুড়ি কুটবি সকালে।
তবে সকালে সকালে নেবো যাবো না, আমার তো গবা বেকানি গিয়ে ডালাইছি
হ্যাঁ নেখন যাবো, নেখন যাবো নাকে যদি হারা না পারস তাই তুই
আর দুই এক দাই যতগুলো কইব বুঝলাম।
হ হ হ খুঁজবি খালি তাই
আমার গোবর গে জ্বালাইছি এখানে বিকালে একটু
ও
আমি দশ বারো রয়েছি, ওই দেখা সিটে হয়ে গেছে।
হ্যাঁ সুবিধা আছে ঘর মনে এখনো নাই মা।
হ্যাঁ আবার কইছি বলে লুই করবো মানে খাসাইটা ভাঙ্গে আনি মানে আর নাই হয় তাহলে দিয়া দিস না নিয়ে মানে এক কেজি।
ভাঙ্গিয়ে আমার এনে দিয়ে না, আমি পাহাড় দিয়ে একা একা বানাবো না।
ও তো আমি তো তাই হ
যাইবে নি তো আমার গালে দুই কেজি নিয়ে যায়, এক কেজি নিয়ে যায় না তো
হ ও তো এক কেজির দাম দশ টাকা।
যাই নিয়ে তো আমি আমি পারি না।
হ হ না তাই কই আমিও তো যাবো, আমি খালি নিয়ে আহুম খালি।
ও তো আমারটা নিয়ে যাই খালি।
আচ্ছা আমি কবানি খবর কবাস নাই
হুম হুম
হুম পিঠা কাম হই না, খালি বাবা পিঠা খাম।
কয়টা বানাবি
আর পিঠা খাবার মন চায় না।
খাবার মন চায় না।
বুঝো কালকে জানি
এই নাই।
ও ইয়ে বন্যা এখন আগানো মানে কপি গাছ থেকে এটা নিবানি আমার এই যে টমাটো এটা।
হুম নেন গা গাছ নেন, গাছে গা নেন গা খালি নেন গা গাছ বাস
হয় কালকে জানি নয়টার মধ্যে খাওয়াবো না।
দিবে নাই।
কি নয়টা দশটার মধ্যে সেই দিন ওইব না।
হুম
আমি দেখো অনেকটা দিন না।
এই শীতের দিন আবার গরমে এলো কেমনি?
আমি পিঠা খাই
বয় বয় খান
বাবা গোয়াল লাগে না দেখি হয়
কেন কেন তাড়াতাড়ি।
ওই জায়গা বাড়াইছে দেখি।
তো বন্ধুরা নিরামিষই ভালো লাগে বেশি আমাদের জন্য সবজি মাছও ভালো হয়েছে,
আমি খাম না।
খাওয়া শেষ, একটু খেলে পেট ভরে। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন।
পেট ভরে গেছে আজকে মনে হয় বেশি খাই।
আজকে পর্যন্তই, টাটা।
টাটা।
টাটা টাটা।